দিনাজপুরের ফুলবাড়ীতে অনুষ্ঠিত হলো নতুন ফাদার ডিকন জের্ভাস কিস্কুর যাজকীয় অভিষেক। শপথ পাঠ ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি নিজেকে উৎসর্গ করলেন একজন ক্যাথলিক যাজক হিসেবে।
কিস্কু। আমরা ফুলবাড়ি থানার আটপুকুর হাটের নিমডাঙ্গা গ্রামের। আজকে আমাদের যাজক অভিষেকের ধন্যবাদ অনুষ্ঠানের প্রোগ্রাম। আমাদের অনেক ভালো লাগছে। আর আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা তুলে ধরছি, আমাদের আদিবাসীদের সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে আদিবাসীদের কৃষ্টি কালচারে কি কি গান করা হয়, নাচ করা হয়, আমরা উপস্থাপন করছি, আমাদের আনন্দ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা তরুণ ডিকন জের্ভাস কিস্কু দীর্ঘ পথচলা শেষে স্বপ্ন পূরণ হলো তার। দেশে পড়াশোনা শেষে ইতালিতে যান যাজক বিদ্যা অর্জনের জন্য।
ও পবিত্র জীবন আচরণে করি। আমেন।
বহু সাধনা ও শিক্ষা জীবন পার করে এবার নিজের মাতৃভূমিতে ক্যাথলিক যাজক হিসেবে শুক্রবার পারল মিশনে আনুষ্ঠানিকভাবে অভিষেক হলেন তিনি।
পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়, আমাদের এই ভাই ডিকন জের্ভাস।
এই অনুষ্ঠানে ইতালি থেকে আগত ক্যাথলিক ফাদার, দেশের বিভিন্ন জেলা থেকে আসা অনুসারীগণ ও বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন।
ডিকন জের্ভাস কিস্কু সর্বপ্রথম আমাদের এখানে ফাদার হয়েছেন। আমরা আরো আশা করি এরকম যেন আরো অনেকে সাহস করে আর এগিয়ে আসে, আমাদের ধর্ম যেন আরো উজ্জ্বল করতে পারে। আমরা অনেক খুশি যে এত সুন্দর আয়োজন করতে পেরেছি, যে আমরা খুব আনন্দিত, যে মানে বলার মতো ভাষা নেই আর কি, কতটা আনন্দিত আমরা। আসলে এরকম যেন সবার, যেন সব গ্রামে যেন এরকম অনুষ্ঠান আরো আশা করি আমরা যেন আগামীতে যেন আরো আমরা সুন্দরভাবে এরকম যেন করতে পারি। আশা করি সবার অনেক আগ্রহ থাকবে। আমরা খুব আনন্দিত যে আমাদের ধর্ম মানে সব দেশে প্রচার হচ্ছে, বা আমরা খুব আনন্দিত যে এরকম একটা সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য।
অবশ্য ছোট থেকে বড় হইলাম, এরকম জায়গায় আমরা মানে কখনো যাইনি, এটাই হচ্ছে আমাদের সর্বপ্রথম, মানে এতটা ভালো লাগতেছে যে বলার ভাষাই নাই।
এটাই হচ্ছে আমাদের অনুভূতি। অবশ্য ভালোই চলে গেছে, আজকে হচ্ছে শেষ দিন অনুষ্ঠান, আমাদের অবশ্য ভালোই হয়ে গেছে।
এখানকার একজন ছেলে, সে যাজক অভিষেক হয়েছে তার গতকালকে সে যাজক অভিষেক অনুষ্ঠান হয়েছে। এটা বলে পদা অভিষেক অনুষ্ঠান, যেটা বলে যারা ক্যাথলিক মণ্ডলীতে যারা প্রেমপূর্ণ সেবা কার্যের জন্য তার জীবন উৎসর্গ করে, তার সংসার, পরিবার, পরিজন সবকিছু ত্যাগ করে সে আজীবনের জন্য সে এই জীবনটা, সে ব্রতের জীবনটা নিয়ে থাকে, পরহিতের জন্য সে জীবনটা উৎসর্গ করে। এই অনুষ্ঠানটা গতকালকে ছিল। আজকে অনুষ্ঠান শেষে আজকে বাড়িতে এসেছে, সে তার পরিবারকে, পরিজনকে নিয়ে একটা ধন্যবাদের একটা যোগ্য অনুষ্ঠান করেছে, যেটা আমরা বলি খ্রিস্টজাগ। সে খ্রিস্টজাগটা দিয়েছে যাতে জনগণকে নিয়ে সেটা আনন্দটা করছে। এবং অনুষ্ঠানের শেষে সবাইকে ধন্যবাদ দেওয়ার পরে আজকে এখন সে সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলছে এখানে। তাহলে আজ থেকে সে পুরোপুরিভাবে সে একজন পুরোহিত, সে একজন যাজক, সে একজন প্রিস্ট, সে মণ্ডলীর জন্য, সবার জন্য সে এখন কাজ করবে।
বিদেশি যারা আসছিলেন ওরা হচ্ছেন, এরা বিভিন্ন উদ্দেশ্য, ওরা হচ্ছে কি অভিজ্ঞতার জন্য আসে। এটা এই আমার অনুষ্ঠানে যারা আসছে তারা আমার গেস্ট না বলতে গেলে, ওরা অন্য একটা ফান্ড থেকে ওরা এসেছে, যেন এই যে একটা অভিজ্ঞতা লাভের জন্য। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফাদার জের্ভাস কিস্কু, আমি এই কুদবীর ধর্মপল্লী অন্তর্গত এই কালকুন ডাঙ্গা গ্রামের একজন সন্তান এবং আমি গতকালকে যাজক পদে অভিষিক্ত হয়েছি। আর এই যাজক পদে অভিষিক্ত হওয়া একটা লম্বা পথ, আর এই লম্বা পথ পাড়ি দিতে আমি অনেক পড়াশোনা করতে হয়েছে আমাকে। তাহলে ঐশতাত্ত্বিক লেখাপড়া, থিওলজিক্যাল স্টাডি বলে, সেটা আমি বিদেশের মাটি ইটালিতে করি এবং সেই ইটালিতে সেই পড়াশোনা শেষ করার পর এই যে আমি দেশের মধ্যে ফিরে আসি। তারপরে যে আমি গতকালকে যাজক পদে অভিষিক্ত হই। আর এই যাজক লাভ হলো খ্রিস্ট ধর্মীয় একটা ব্রতীয় জীবন, সংসার থেকে মানুষ হয়। আমরা যাজক হই জনগণের জন্য, আমরা সেবা করি, অন্যের সেবায় নিজেদের জীবনকে আমরা বিলিয়ে দেই। এটাই হচ্ছে যাজক তত্ত্বর একটা মূল বৈশিষ্ট্য। আর আজকের এই বিশেষ দিনে আপনাদের প্রত্যেককে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর এই যে আমার যে আগামী জীবনগুলোতে আছে, আর আমি যে ব্রত নিয়েছি সেটা যেন আমি জনগণকে সেবা করতে পারি, সেই আশীর্বাদটুকু আপনারা আমাকে দিবেন। এই বলে আমি আমার অনুভূতি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।